বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কিশোরগঞ্জ এবং হোসেনপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ এক আসনে মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করেছে। মনোনীত প্রার্থীর নাম ঘোষণার পরপরই আমি ওনাকে অভিনন্দন জানাই এবং সেই অভিনন্দন জানিয়ে আমি ফেসবুকে একটা পোস্টও দিই। এবং এরপর থেকে কিশোরগঞ্জ শহরে এবং হোসেনপুরে নিরবিচ্ছিন্নভাবে প্রতিনিয়ত কিন্তু এটার আন্দোলন সংগ্রাম হচ্ছে এই মনোনয়নকে কেন্দ্র করে, এবং অনেক সিনিয়র নেতৃবৃন্দ এই মনোনয়নের ব্যাপারে কিন্তু আপত্তি দিয়েছেন এবং মিছিল, মিটিং সহ এবং সাংবাদিক সম্মেলন সহ কিন্তু প্রতিনিয়ত প্রোগ্রাম এই মনোনয়নের বিরুদ্ধে প্রোগ্রাম চলমান আছে। আমি একটা কথা বলতে চাই বিএনপির একজন কর্মী হিসাবে, এই মনোনয়ন ডিক্লেয়ারের আগে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের কিশোরগঞ্জ আসনের সদর আসনের সকল প্রার্থীকে নিয়ে ডেকে বলেছিলেন যে দল থেকে যাকে দেওয়া হবে তার মনোনয়ন যেন মেনে নেওয়া হয়, এবং কারণ একটি মনোনয়ন অনেকের মধ্যে ভাগ করে দেওয়া সম্ভব নয়, এবং সর্বোচ্চ শালীন এবং দলের প্রতি আনুগত্য প্রকাশ করার জন্য বলা হয়। এবং ওই ওই দিন জনাব তারেক রহমান যখন বক্তব্য দিচ্ছিলেন, ওনার চোখের কোণে আমি অশ্রু দেখতে পেয়েছিলাম এবং আমি মনে করেছিলাম বিএনপিকে আমার মনে ধারণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে এবং এই ক্রাইসিসে বিএনপির পাশে থাকতে হবে, যেভাবে বিগত সময়ে আমি ছিলাম। আপনি কিন্তু মনোনয়ন ঘোষণার পরেই যেভাবে কিশোরগঞ্জের অস্থিরতা শুরু হয়েছে, সেই অস্থিরতা থামানোর জন্য আমি একটা আপিল করেছি, যে আপিলটা হচ্ছে কেন্দ্র যেন পুনরায় জিনিসটা বিবেচনা করে দেখেন যে এখানে কোনো গ্যাপ হয়েছে কিনা, সিলেকশনটা সঠিক হয়েছিল কিনা, বেঠিক হয়েছিল কিনা। কাজে এটা যদি দেখতে হয় তাহলে স্পটে যে পক্ষ বিপক্ষ যারা আছে সকলকে কিন্তু এই জিনিসটা যাচাই বাছাই করে যেন রিভিউ করা হয়। এ ছিল আমার একটা বক্তব্য এবং আপিল। এবং তাহলে হবে কি, যদি আপনি জানেন আমি একজন আইনজীবী, এবং আইনজীবী হিসেবে কিন্তু ম্যাজিস্ট্রেট কোর্ট কোনো একটা সিদ্ধান্ত দিলে সেটা জাজ কোর্টে আসে, জাজ কোর্ট কোনো একটা সিদ্ধান্ত দিলে হাইকোর্টে আসে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে, অনেকগুলো ধাপের পরে কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্ত আসে। কাজেই কেন্দ্র অবশ্যই দেখে শুনেই কাজ করেছে, কিন্তু তারপরেও স্থানীয় জনগণের যে বক্তব্য আছে, স্থানীয় নেতৃবৃন্দের যে বক্তব্য আছে, এটা কিন্তু আমলে নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং সেই জন্য কেন্দ্র থেকে যদি অনতি বিলম্বে এই জিনিসগুলোকে অ্যাড্রেস করে এক্সামিন করে দেখা হয়, রি এক্সামিন করে দেখা হয়, এবং স্থানীয় যে ভোটাররা আছে, কারণ এখানে শুধু দলের নেতা কর্মীরাই কিন্তু এখানে ভোট দিবেন না, আমাদের কিন্তু এখানে অন্য দল বলেন যারা পার্টিসিপেট করছে না, আওয়ামী লীগের একটা একাংশ আছে, অন্য সাধারণ মানুষ আছে যারা কোনো স্পেসিফিক কোনো দলের ওইভাবে সমর্থন করে না। তাদের ভোট কিন্তু আনতে হলে আমাদেরকে কিন্তু একজন গ্রহণযোগ্য এবং যোগ্য ব্যক্তিকে কিন্তু মনোনয়ন দেওয়া উচিত বলে আমি মনে করি। তাই কাজেই আমি এখানে কোনো পক্ষপাত পক্ষপাতিত্বের বিবেচনা না করে আমার একটাই আপিল থাকবে যে কেন্দ্র যেন অনতিবিলম্বে কিশোরগঞ্জের এই অস্থির পরিবেশ এবং যে দাবিগুলো আসছে সেই দাবিগুলোর ভিত্তি কতটুকু, সেইগুলো দাবিগুলো কতটুকু গ্রহণযোগ্য এবং সাধারণ মানুষের কথা কথা বলে যে মনোনয়ন প্রক্রিয়াটা কি, মনোনয়ন যে দেওয়া হয়েছিল এটা কতটুকু গ্রহণযোগ্য হয়েছে কিংবা হয়নি, এই জিনিসগুলো কিন্তু অনতিবিলম্বে যাচাই বাছাই করা দরকার। কারণ আপনারা জানেন খুব আজকেই কিন্তু ইলেকশন শিডিউল ডিক্লেয়ার করা হবে, কাজে এই জিনিসগুলো যত দ্রুত নিষ্পত্তি হবে তত কিন্তু মঙ্গল বলে আমি মনে করি। আরেকটা জিনিস আমি বলতে চাই কিশোরগঞ্জের ছেলে হিসাবে, আপনি জানেন কিশোরগঞ্জ থেকে কিন্তু ইতিপূর্বে অত্যন্ত সজ্জন ব্যক্তিরা এখানে কিন্তু নির্বাচন করেছেন এবং এখান থেকে এমপি হয়েছেন। আমি যদি নাম উল্লেখ করে বলতে চাই, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে মন্ত্রিসভা ছিলেন এবং কিশোরগঞ্জের যে এমপি ছিলেন ডাক্তার ফজলুল করিম সাহেব, উনি বিএনপির এমপি এবং স্বাস্থ্য বিষয়ক মন্ত্রীও ছিলেন। পরবর্তী সময় মাওলানা আতাউর রহমান খান, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন, নামকরা আলেম আলেম ছিলেন। এরপরে যদি আমি অন্যদিকে থেকে জাতীয় পার্টির একজন এমপি ছিলেন জনাব আলমগীর হোসেন, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন, এখনো মানুষ ওনার সুনাম করেন। তারপরে হচ্ছে আমি আওয়ামী লীগের জনাব সৈয়দ আশরাফ, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন, ওনার বাবা সৈয়দ নজরুল ইসলাম উনিও একজন সজ্জন ব্যক্তি ছিলেন। এমনকি তার বোন ডাক্তার জাকিয়া নূর লিপি, তার ব্যাপারে কিন্তু ওইরকম কোনো অভিযোগ মানে পাওয়া যায় না। তা কাজেই আমি মনে করি কিশোরগঞ্জের যে ঐতিহ্য, কিশোরগঞ্জের যে একটা মানে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে হলে এই মনোনয়নটা আরো গভীরে যে যাচাই বাছাই করে কে কিশোরগঞ্জের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি, কাকে কিশোরগঞ্জের মানুষ দল মত নির্বিশেষে ভোট দিবে এবং কিশোরগঞ্জের মানুষ কার কাছে নিরাপদ, যে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারবে, ব্যবসা এবং রাষ্ট্রের যে অন্যান্য অফিস আদালতে আছে এখানে কখনো কোনো ভয় ভীতি কিংবা কোনো ধরনের জোর জুলুম কিংবা অন্যায় কোনো দাবি সরকারকে করা হবে না এবং যেন একটা গ্রহণযোগ্য সরকার এবং গ্রহণযোগ্য ব্যক্তি যেন এখানে এসে হাল ধরতে পারে এবং কিশোরগঞ্জকে যেন উত্তরোত্তর সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে। তো কাজেই আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমার একটাই আপিল, সেটা হচ্ছে যে যেহেতু আমরা দল করি এবং কিশোরগঞ্জের অন্যান্য মানুষ যারা সিনিয়র নেতৃবৃন্দ আজকে যারা বিএনপিকে এই পর্যায়ে এনেছে ওনাদের কথাগুলো দেখা উচিত এবং কিশোরগঞ্জের সাধারণ মানুষের কথাগুলো আরো গভীরভাবে পর্যালোচনা করা উচিত। তাহলে হয়তো একটা কাঙ্ক্ষিত নেতৃত্ব এবং কাঙ্ক্ষিত কিশোরগঞ্জ এবং অবশেষে একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাবো। আপনারা সকলেই ভালো থাকবেন এবং একটা সুন্দর সমৃদ্ধশালী কিশোরগঞ্জ এবং বাংলাদেশ গড়ার জন্য আমরা দৃঢ় প্রত্যয় আমাদের আছে। আমরা কখনোই এই আমাদের প্রত্যয় থেকে সরে আসবো না ইনশাল্লাহ। আল্লাহ সহায় হোক আমাদের, আপনাদের সকলের মঙ্গল এবং সুখ কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।